পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর সদর ব্লকের চাঁদরা দু নম্বর অঞ্চলের উপরডাঙ্গা এলাকায় বন দপ্তরের অনুমতি ছাড়াই অবৈধভাবে গাছ কাটার অভিযোগ বেশ কয়েকজনের বিরুদ্ধে। অবৈধভাবে গাছ কাটার পেছনে মদত রয়েছে স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে, এমনটাই অভিযোগ তুলছেন এলাকার মানুষজন। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতা তথা চাঁদরা দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সোমনাথ দে সহ কয়েকজন তৃণমূল নেতার মদতে এই গাছ কাটা হয়েছে। এর আগেও এভাবে দু থেকে তিনবার অনুমতি ছাড়াই গাছ কাটা হয়েছে বলে অভিযোগ। যদি অভিযুক্ত তৃণমূল নেতা সোমনাথ দে জানালেন, তিনি এসবের সঙ্গে কোনোভাবেই যুক্ত নন, কেন তার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে সেই ব্যাপারে তিনি কিছু জানেন না।
অভিযোগ কেউ তো করতেই পারে, আপনিও তো অভিযোগ করতে পারেন।
হ্যাঁ
তা আমি কি করে মদত দিব? সেখানে তার গাছ আছে, তার সেখানে খাস জমি যারা পাট্টা পেয়েছে সেখানকার চাষি আছে, তারা গাছ কাটবে, আমি কি করে মদত দিব?
হ্যাঁ, কিন্তু মানে কিন্তু পাট
মদত দিয়ে আমার লাভটা কি হবে?
কিন্তু পাট্টা যেখানে যেই যে জমির পাট্টাটা পেয়েছে ওরা, সেখানে তো কোনো গাছ নেই, ওটা তো খাস জমি।
সেটা বিএলআর কোয়ারি করবে তো, ল্যান্ড কোয়ারি করবে বিএলআরও। আর যারা গাছ কাটছে কেউ কারো নামে অভিযোগ করতেই পারে, সে অভিযোগ সেটা প্রমাণ করবে।
হুম। আচ্ছা
কোথায় গাছ কাটা হচ্ছে, কি গাছ কাটা হচ্ছে, আমার এখনো পর্যন্ত কোনো নলেজে নাই, ঠিক আছে? কেউ বা কারা যারা ওখানে সাংবাদিকরাকে দেখেছে, তারা যদি কারো নাম বলে তো কি করবো?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
আর কারো মুখে চাপা দিব?
না আপনি তো ওই এলাকার নেতৃত্ব না, তো আপনার নামে তো অভিযোগ।
হ্যাঁ, নেতৃত্ব হলে কি হয়েছে? এটা নেতৃত্ব হতে পারে, সেখানে কে গাছ কাটছে, কেমন ভাবে কাটছে, সেখানে তো পাবলিকের কাছে যারা গেছিল তারা পাবলিকের কাছে খবর দিচ্ছে, কি খবর না খবর সেটা জেনে যেটা আপনার ভালো।
হ্যাঁ হ্যাঁ
এই সম্বন্ধে আমার কোনো ধারণা নাই কে গাছ কোথায় কাটছে, এবং এই এই কনস্পিরেসির সাথে আমি কোনো রকম যুক্ত নই।
হুম।
উপরডাঙ্গার যে বাগানটা, ওই বাগানটা সরকারি বাগান। ভুয়ো পাট্টা দেখিয়ে ভুয়ো পাট্টা দিয়ে কিছু জমি সাইড দিকে পাট্টা দেখিয়ে বাগানটা কেটে নিচ্ছে। আজকে উপরডাঙ্গার সমস্ত গ্রামবাসী গিয়ে ওই বাগানটাকে বন্ধ করেছে, যাতে কাটা না হয়, যাতে সঠিক পাট্টার উপরে গাছ কাটা হয় এবং পারমিশনের উপরে গাছ যেন কাটা হয়।
পারমিশন ছিল না গাছ কাটতে?
না না, পারমিশন থাকেনি, একদম নেই।
কি কাদের মদত এটা হচ্ছিল?
মিথ্যাও পারমিশন বলছে ইসে, মিথ্যাও গ্রামবাসী। এটা তৃণমূলের মদত হচ্ছে।
নেতাদের মদতে।
হুম, এবং উপনেত্রী এর সঙ্গে মদত আছে।
কি এই ঘটনা হচ্ছে যে আপনাকে জানিয়েছিলেন যে এরকম মানে অবৈধভাবে গাছ কাটছে?
হুম, আমরা বলেছি অনেক লোককে, অনেক লোক বলছে, গ্রামবাসী বলছে আমরা জানি না, সে বলছে জানি না পারমিশন হয়েছে কি না। মিথ্যাভাবে এভাবে গাছ কাটা চলছে।
ঘটনাটা বলতে আমাদের উপরডাঙ্গায় যে জঙ্গলটা কাটা হচ্ছে ওইটা হচ্ছে সরকারি জায়গা। হ্যাঁ, ওইখানে টিএমসির কিছু আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার সোমনাথ দে, উপপ্রধান তারকনাথ বেরা, এদের নেতৃত্বে বাগানটা আনলিগেল কাটা হচ্ছে। হ্যাঁ, কোনো পারমিশন নেই।
তো মানে কাউকে জানাননি, মানে কেউ আসেনি কেউ এ করতে? কবে থেকে কাটা চলছে?
বাগানটা গত পরশু তেইশ তারিখ।
এর আগেও কম হয়েছে না এটাই প্রথম?
না না, আগেবারে হয়েছিল, আগেবারে তিনবার হয়েছিল বাগান, দুবার কাটা হয়েছিল।
মানে এলাকার মানুষ আপনি জানতেন না জানতেন না?
হ্যাঁ, এলাকার মানুষ জানতো। সেই সময় তো টিএমসি খুব ভালোই ছিল, ওই জন্যে মানুষ ভয় আর প্রতিবাদ করতে যায়নি।
মানে উম, তৃণমূল নেতার মদতেই এটা হচ্ছে?
হ্যাঁ, তৃণমূলের নেতার মদতে হচ্ছে।
কী না আপনার?
হ্যাঁ, আমার নাম প্রসেনজিৎ মাইতি।
অন্যদিকে এই বিষয়ে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা রানী মাইতি কি জানিয়েছেন শুনুন।
বিষয়টা এই জানতে পারলাম এবং আমি শোনার পরই সঙ্গে সঙ্গে ওখানের বিডিও ম্যাডামকে বলেছি, উনি রেঞ্জার সাহেবকে ডেকে পাঠিয়েছেন এবং প্রকৃত ওটা না ই করে পারমিশন না নিয়ে কাটা হচ্ছে কি না এবং স্টে অর্ডার করতে বলা হয়েছে। ওখানে আগে প্রকৃত জানা যাবে গাছটি কার এবং কেন কাটছে। যদি বেআইনিভাবে গাছ কাটে, দৃষ্টান্তমূলক সেখানে শাস্তির ব্যবস্থা করা হবে।